এর প্রথম পত্রের তোমাদের মহাকর্ষ অভিকর্ষ যে চ্যাপ্টারটা আছে, তো এই চ্যাপ্টারটা অনেক ইজিভাবে মাথায় রাখা যায়। কয়েকটা ফর্মুলা দিয়ে দেখবা পুরো চ্যাপ্টার তোমার নিজের আয়ত্তে আনা যাবে। সেটা হচ্ছে যে আমরা মহাকর্ষ কি এবং অভিকর্ষ কি এই দুইটা জিনিসকে ভালোভাবে বুঝবো। মহাকর্ষ হচ্ছে মনে করো মহাবিশ্বে যে কোনো দুইটা বস্তুর মধ্যে আকর্ষণ বল, যেটাকে আমরা এফ দিয়ে বলতেছি যে F is equal to G M M by G into তোমার M M by D square, এটা বলতে পারো। আচ্ছা, এখন কথা হচ্ছে যে অভিকর্ষ বলটা তাহলে কি? অভিকর্ষ বলটা হচ্ছে যে তোমার পৃথিবী এবং পৃথিবীর মধ্যকার কোনো একটা বস্তুর মধ্যে আকর্ষণ বল বা জি যেভাবে কাজ করে গ্র্যাভিটি। তো এই মানটা অনেক সময় কনস্ট্যান্ট ধরা হয় এবং এই মানটার হচ্ছে অনেকগুলো চেঞ্জ আছে, এই চেঞ্জগুলো আমরা দেখব। তো আমরা প্রথমেই দেখি যে মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়টা যে শুরু হয়েছে, এটা গ্যালিলিও তিনটা সূত্র দিছিল, পড়ন্ত বস্তুর সূত্র। এবং পড়ন্ত বস্তুর সূত্র তিনটা আমরা সবাই জানি যে প্রথম সূত্রটা হচ্ছে যে কোনো একটা স্থির অবস্থান থেকে দুটি বস্তু যদি তুমি ফেলায় দাও তাহলে তারা কি করবে, সমান সময় সমান দূরত্ব অতিক্রম করবে। দ্বিতীয় সূত্রটা হচ্ছে যে তারা টি সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক। তো এখানে আমরা জাস্ট একটা জিনিস মাথায় গেঁথে নেব, সেটা হচ্ছে ভি সমানুপাতিক টি। এইটা মাথায় রাখলে আমাদের গ্যালিলিও দ্বিতীয় সূত্রের এক্সপ্লানেশনটা এমনিতেই মাথায় থাকবে। আর তৃতীয় সূত্রটা হচ্ছে যে তোমার নির্দিষ্ট সময়ে যতদূর সে অতিক্রম করে সেটা হচ্ছে তোমার উক্ত সময়ের বর্গের সমানুপাতিক, অর্থাৎ এইচ সমানুপাতিক তোমার টি স্কোয়ার। সো এই তিনটা জিনিস একটু মাথায় রাখবা, কারণ গ্যালিলিওর ফর্মুলা তিনটা অনেক সময় তোমার ইয়াতে দিয়ে দেয়, এমসিকিউতে দিয়ে দেয় বা ক নাম্বারে তোমার আসে যে লেখো বিবৃতি করো। দেন আমরা যাব মহাকর্ষ এবং অভিকর্ষ সম্পর্কে কেপলার তিনটা সূত্র দিছিল। তো এই তিনটা সূত্র মনে রাখার জন্য আমাদের একটা ট্রিক্স ফলো করব যে কেপলার অনেক বেশি খাইতো, মানে অনেক বেশি খায় না, অনেক বিজ্ঞানী দেখবো অনেক বেশি খেয়ে দিয়ে অনেক মোটা তাজা হয়। তো কেপলার অনেক বেশি খাইতো, আমরা এটা দিয়ে মাথায় রাখবো ইট। ইট ইতে হচ্ছে আমরা মাথায় রাখবো ইলিপস, ইলিপস বা উপবৃত্ত, উপবৃত্তের সূত্র। এতে হচ্ছে মাথায় রাখবো এরিয়া, এরিয়া বা কিসের সূত্র বলতো, ক্ষেত্রফলের সূত্র। আর টিটা হচ্ছে, এইটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট টাইম, বুঝতে পারছো, টাইম সময়ের সূত্র। কেপলারের সূত্র তিনটাও অনেকের মাথায় থাকে না, তারা একটু দয়া করে মাথায় রাখবা যে কেপলার অনেক বেশি খাইতো ইট, এবং এই ইট থেকে একটা হচ্ছে ইলিপস, একটা হচ্ছে এরিয়া, একটা হচ্ছে টাইম। তো ইলিপসের যে ব্যাপারটা উপবৃত্তাকার, সেটা হচ্ছে যে আমাদের যতগুলা গ্রহ উপগ্রহ আছে তারা সূর্যকে একটা কেন্দ্রে রেখে বা ফোকাসে রেখে উপবৃত্তাকার পথে চলাচল করে। অ্যাজ লাইক এইটা যদি আমাদের সূর্য হয় এবং এই যে এগুলো হচ্ছে তাদের কি কক্ষপথ, কার কক্ষপথ, গ্রহ উপগ্রহগুলোর কক্ষপথ। তৃতীয় নম্বরে আছে আমাদের কি পৃথিবী। মনে করো পৃথিবী আছে এখানে, পৃথিবীটা একে কি করতেছে, উপবৃত্তাকার পথে প্রদক্ষিণ করতেছে। এইটাই হচ্ছে কেপলারের ফার্স্ট ফর্মুলাটা। সেকেন্ড ফর্মুলাতে যদি আমরা আসি যে ক্ষেত্রফলের সূত্র, ক্ষেত্রফলের সূত্র বলছে যে এ আসলে যে সময়ে একটা ক্ষেত্রফল অতিক্রম করে সেম টাইমে সেম ক্ষেত্রফল অতিক্রম করে। অ্যাজ লাইক আমি যদি এখান থেকে এইটা ধরো, মনে করো সে কি করছে 5 ঘন্টায় এত দূর আসছে, তার মানে এই জায়গাটার ক্ষেত্রফল আছে না, এই জায়গাটার ক্ষেত্রফল 5 ঘন্টায় সে যদি এতটুকু ক্ষেত্রফল অতিক্রম করে, সাপোজ আমি যদি ধরি যে 10 মিটার স্কোয়ার বা 10 কিলোমিটার স্কোয়ার সে ক্ষেত্রফল অতিক্রম করছে কত আওয়ারে, 5 আওয়ারে। তো সে নেক্সট 5 আওয়ারেও কি করবে, 10 কিলোমিটার স্কোয়ার ক্ষেত্রফল অতিক্রম করবে। এইটা হচ্ছে তার দ্বিতীয় সূত্র। এই দুইটা সূত্র দিয়ে নর্মালি ম্যাথ আসে না, আমাদের ম্যাথ আসে থার্ড সূত্র দ্বারা। থার্ড সূত্র হচ্ছে যে সময়ের সূত্র। ব্যাপারটা বলছে কোন গ্রহ থেকে এই সূর্যের যে গড় দূরত্ব আছে, যেটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি, তা হচ্ছে ওই গ্রহের বা আমি যার নির্ণয় করব তার পর্যায়কালের বর্গের সমানুপাতিক। তো দেখো T1 square divided by T2 square is equal to R1 cube divided by R2 cube. এই হচ্ছে একটা ফর্মুলাটা, বুঝতে পারছো? আচ্ছা, এটা একটু তাও দেখে নিও যে এটাতে কোনো ভুল আছে কিনা। আচ্ছা, এই হচ্ছে কেপলারের সূত্র। দেন আমরা যাব এই ফর্মুলাটা একটু দেখে নিও, সম্ভবত স্কোয়ার এবং কিউবটা একটু আলাদা হতে পারে। এখন আসো আমরা যাব অভিকর্ষে। অভিকর্ষে নর্মালি একটা মান স্ট্যান্ডার্ড ধরে নেওয়া হয়, সেটা হচ্ছে আমরা সবাই জানি G is equal to 9.8 metre per second square. এটাকে ধরে নেওয়া হয় সমুদ্র সমতলে 45 ডিগ্রি অক্ষাংশে তোমার পারদ বা মার্কারি এইচজি, সেটা হচ্ছে যে প্রেশারটা দেয় সেটা হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার একটা ত্বরণ হিসেবে কাজ করে, যেটাকে আমরা অভিকর্ষের ভূপৃষ্ঠের স্ট্যান্ডার্ড ভ্যালু হিসেবে ধরে নিতে পারি। সো এইটা আমরা ধরে নিছি। এখন এইটার ফর্মুলাটা আমরা জানবো এক এক করে। তো দেখো জি এর আমরা যেটা নর্মালি বের করি, G is equal to G M by R square. এখানে জি হচ্ছে এই অভিকর্ষ ত্বরণটা, বিগ জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, যেটার মান হচ্ছে 6.67 into 10 to the power minus 11 newton metre square per kg square. এই মানটা তোমরা মাথায় রাখবা, কারণ এটা হচ্ছে মেডিকেল এক্সামেও চলে আসে এমসিকিউতে এবং বোর্ড এক্সামগুলোতে তো আসেই। দেন দেখো এইটা হচ্ছে আমি যা নির্ণয় করব তার হচ্ছে ভর। নর্মালি পৃথিবীর ভর তোমাদের একটু মুখস্থ রাখা লাগবে। এটা হচ্ছে ব্যাসার্ধ। ব্যাসার্ধ নর্মালি পৃথিবীর ক্ষেত্রে দেখা যায় 6.4 into 10 to the power cube metre, বুঝতে পারছো? কিউব না দিলে তুমি কিলোমিটারে কনভার্ট করে লিখতে পারবা। তো এই হচ্ছে নর্মাল জি এর ভ্যালুটা। দেন আমাদের আসে, মনে করো এটা পৃথিবী, তোমার এই জি হচ্ছে পৃথিবীর পৃষ্ঠে, মনে করো একটা পৃষ্ঠে, পৃষ্ঠে মানে পৃথিবীর সংলগ্ন, আমরা পৃথিবীর কি সারফেসে বাস করতেছি না, এই আমাদের সারফেসে জি এর মানটা কত সেইটা হচ্ছে এইটা দিয়ে বলে দেওয়া হয়েছে। তো আমরা দেখব যদি মনে করো পৃথিবী থেকে কেউ একটা এইচ উচ্চতায়, সাপোজ এখান থেকে আমরা যেটা ছিল সেটা ছিল আর, এই আরটা ছিল এখানে, বুঝতে পারছো? এবং আমি যদি বলি যে পৃথিবীর উপর একটা পাহাড় আছে এবং পাহাড়টার উচ্চতা এইচ, এই এইচ উচ্চতায় এখানে অভিকর্ষ ত্বরণের মানটা কত, তখন দেখো ফর্মুলাটা কি দাঁড়াবে এইচ উচ্চতার জন্য, তাহলে G M by R plus H all square. আমরা দেখো প্রথমত অভিকর্ষ ত্বরণের জি এর মেইন ফর্মুলাটা দেখছি এবং এই মেইন ফর্মুলার থেকে আমরা ধীরে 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 আগাবো। তো দেখো আমাদের এইচ উচ্চতার জন্য বের হয়েছে এইটা, এই ফর্মুলা দিয়ে আমরা ম্যাথ সলভ করব। যদি আমাদের এইচ উচ্চতায়, পাহাড়ের উচ্চতায় চায় বা কোনো কিছুর উচ্চতায় চায়, টাওয়ারের উচ্চতায় যে অভিকর্ষ ত্বরণের মান কত, তখন আমরা এই ফর্মুলা দিয়ে বের করব। কিন্তু যদি মনে করো সাপোজ অনেক সময় একটা খনিতে ঢুকে গেছে, মনে করো এইচ গভীরতায়, এইচ গভীরতায় খনির ভিতরে অভিকর্ষ ত্বরণের মান কত, তখন তুমি এটা বের করবা, এটা দিলাম উচ্চতায় আর এটা দিলাম গভীরতায়, এটা হচ্ছে তোমার GM by R minus H all square. তাইলে দেখো তুমি অলরেডি তিনটা ফর্মুলা পেয়ে গেলা। একটা হচ্ছে ভূপৃষ্ঠে, এগুলো একটু ভালো করে লিখে নিবা তাহলে ফিউচারে কাজে দিবে। এটা হচ্ছে এইচ উচ্চতায়, এটা হচ্ছে এইচ গভীরতায়। এই যে তোমাদের তিনটা ফর্মুলা, এই ফর্মুলা দিয়া অনেক সময় ম্যাথ দিয়ে দেয়। আর একটা জি এর ফর্মুলা আছে, ওটাতে যাই, ওটা হচ্ছে অক্ষাংশ ক্রিয়া। সাপোজ তোমার পৃথিবীটা তো এইরকম একদম গোলাকার না, পৃথিবীটা মনে করো একটু একটু চ্যাপ্টা এইরকম আছে কোথাও, কারণ হচ্ছে সমুদ্রের পানিতে না হলে একদম ফ্লাডেড হয়ে যেত। দেখো এটা হচ্ছে কেন্দ্র, আমি যদি এটাকে একটা অক্ষ ধরে নেই, মনে করো এই অঞ্চলটা ঢাকা, মনে করো ঢাকা, মানে ঢাকা বলতে রাজধানী ঢাকা, ঢাকা বলতে আবার আবৃত বুঝো না। তো দেখো এইটা হচ্ছে এটার সাথে একটা কোণ উৎপন্ন করে, ধরলাম এটা 60 ডিগ্রি। এইটা হচ্ছে অক্ষাংশ ক্রিয়া, কোন অক্ষাংশে সে জি এর মানটা কত। সাপোজ তোমাদের বইয়ে দেখবা ঢাকার মান দেয়া আছে, তারপর হচ্ছে রাজশাহীর মান দেয়া আছে, তারপর মরু এবং বিষুবীয় অঞ্চল, এই অঞ্চলগুলোর জি এর মানগুলো খুব ভালোভাবে মাথায় রাখবে। তো দেখো এখানে এই কোণটাকে নর্মালি ধরা হয় ল্যামডা, অক্ষাংশ কোণ কত ল্যামডা। এর ফর্মুলাটা হচ্ছে তোমার G is equal to G dash is equal to G minus omega square R cos square lambda. কথা বুঝতে পারছো? এই আর এই জি হচ্ছে তোমার কোন অক্ষাংশে তুমি নিতেছো, মানে কোন অঞ্চলে, কোন অঞ্চলে। এবং এই জিটা হচ্ছে তোমার 9.8 metre per second square, যেটাকে তুমি স্ট্যান্ডার্ড ধরে নিছো। এই ওমেগাটা হচ্ছে কৌণিক বেগ, আর হচ্ছে তোমার ব্যাসার্ধ, এবং এই ল্যামডা হচ্ছে অক্ষাংশ কোণ। এই ওমেগা অনেক সময় ডিরেক্ট দেয়া থাকবে না, ওমেগাকে তুমি বের করে নিবা টোয়াইস পাই বাই টি দ্বারা। নর্মালি পৃথিবীর পর্যায়কাল তুমি জানো 24 ঘন্টা বা 24 আওয়ার, তো এখানে টি যেটা দেয়া থাকবে সেটা দিয়ে তুমি করবা অনেক, এবং সেটাকে বর্গ করবা, পরে ভ্যালু বসাই দিলে তোমার অক্ষাংশ কোণে জি এর মানটা বের হবে। তো টোটাল জি এর ফর্মুলা যে এই যে চারটা বের হইলো, এই চারটা দিয়ে তোমরা ভালো করে ম্যাথ করবা। তবে এইটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, এটা বোর্ড এক্সামে দিয়ে দেয়, বুঝতে পারছো? আচ্ছা, দেন আমরা যাব তোমাদের বইয়ে মুক্তিবেগ নিয়ে একটা টপিক আছে। মুক্তিবেগ কথাটার অর্থ কি? মানে এসকেপ অফ ভেলোসিটি, বুঝতে পারছো? এটাকে বলা হচ্ছে মুক্তিবেগ। কি বেগ? মুক্তিবেগ। মনে করো যে বেগে একটা কোনো বস্তুকে তুমি মহাশূন্যে পাঠাইলা বা আকাশে ঢিল মারলা, সেই বস্তুটা আর ফিরে আসলো না, তার মানে কি সে মহাশূন্যে চলে গেছে বা অভিকর্ষ যে বলটা আছে সেটার বাধা পেরিয়ে উপরে চলে গেছে। তো এইটাকে বলা হয় মুক্তিবেগ। নর্মালি যে আমাদের রকেট পাঠানো হয় বা স্যাটেলাইট পাঠানো হয় সেগুলোতে একটা মুক্তিবেগ দেওয়া হয়। এই মুক্তিবেগ ব্যাপারটা আসলে কি? এই মুক্তিবেগ হচ্ছে আমাদের পৃথিবীর ক্ষেত্রে আমরা যদি বের করি, ফর্মুলাটা লিখি ডিরেক্ট √2 gr। এই ফর্মুলা দিয়েও তোমরা ম্যাথ করতে পারবা। আবার যদি বলো যে ভাই আমরা এই ফর্মুলা দিয়ে করবো, এই জি এর ভ্যালুটা বসাই দিব যে G M by R square, R R কাটা যায়, একটা আর থাকে। তোমরা যে কোনো ফর্মুলা দিয়েই করতে পারবা। এটা হচ্ছে তুমি যে গ্রহে নিবা, সাপোজ পৃথিবীতে নিলে পৃথিবীর অভিকর্ষ ত্বরণের মান এবং পৃথিবীর ব্যাসার্ধ। যদি বলো যে ভাই আমি মঙ্গল গ্রহে মুক্তিবেগ দেখতে চাই, তখন মঙ্গল গ্রহের ব্যাসার্ধ এবং মঙ্গল গ্রহের ক্ষেত্রে জি এর মান কত, এটা তোমার কোশ্চেনে দেয়া থাকবে। তো পৃথিবীর ক্ষেত্রে আমরা যদি এটা ক্যালকুলেট করে দেখি, পৃথিবীর ক্ষেত্রে হয় মুক্তিবেগের মান 11.2 কিলোমিটার পার সেকেন্ড। তার মানে তুমি যদি এই সাপোজ এই মার্কারটাকে ঢিল মারো এই বেগে যে 11.2 কিলোমিটার পার সেকেন্ড, প্রতি সেকেন্ডে 11.2 কিলোমিটার সে যাবে, তাহলে সে পৃথিবীর আকর্ষণ বা মায়া ত্যাগ করে ডিরেক্ট একদম উপরে চলে যাবে, বুঝতে পারছো? তো স্যাটেলাইট গুলোতে এই বেগটা দেওয়া হয়। তো মাথায় রাখবে এটা হচ্ছে মুক্তি বেগ, যে বেগে পাঠানো হয়। এটা হচ্ছে পৃথিবীর ক্ষেত্রে কত? পৃথিবীর ক্ষেত্রে হচ্ছে 11.2 কিলোমিটার। তোমাদের বইয়ে কয়েকটা মান দেয়া আছে, পৃথিবীর ক্ষেত্রে, বৃহস্পতির ক্ষেত্রে, মঙ্গল, বুধ, এগুলোর ক্ষেত্রে তোমরা একটু মুখস্থ করে নিবা, কারণ এগুলো এক্সামে আসে। তো দেখো নেক্সট যে ফর্মুলাটা, তুমি একটা স্যাটেলাইটকে পাঠাইলা বা রকেটকে পাঠাইলা, সেটা যে পৃথিবীকে প্রদক্ষিণ করবে সেইটার বেগ কত? স্যাটেলাইট বা রকেট এইটা হচ্ছে V is equal to root over GM by R plus H। এইটা একটু ভালো করে মাথায় রাখবা যে তোমার মনে করো এটা পৃথিবী, পৃথিবীর মধ্যে মনে করো আমরা বাংলাদেশ এখানে আছি, বাংলাদেশ একটা রকেট এখানে পাঠাইলো স্যাটেলাইট, এই স্যাটেলাইটটা কি করবে? বাংলাদেশকে সার্ভিস দিবে। তো এর পৃথিবীর বেগের সাথে তাল মিলায় তাল মিলায় চলতে হবে, বা যে কোনো একটা বেগ দিবে, যে বেগটা দিয়ে সে এভাবে পৃথিবীকে প্রদক্ষিণ করতে থাকবে। তো এই রিলেটেড একটা ম্যাথ আছে যে পৃথিবীর পর্যায়কাল হচ্ছে 24 আওয়ার। তো আমি যে স্যাটেলাইটটা পাঠাইলাম তার যদি পর্যায়কাল 24 আওয়ার না হয় তাহলে সে আমাকে কিভাবে সার্ভিসটা দিবে? সাপোজ মনে করো মিরপুর স্টেডিয়ামের খেলা লাইভ সম্প্রচার করার জন্য একটা স্যাটেলাইট পাঠানো হয়েছে, এই স্যাটেলাইটটার তোমার পর্যায়কাল কত হইতে হবে? নিশ্চয়ই 24 ঘন্টা। তার মানে সে একদম ডিরেক্ট ওইটার সাথে ঘুরতে থাকবে, কারণ পৃথিবী তো অল টাইম রোটেট করতেছে, বুঝতে পারছো? সো এইটা হচ্ছে এই রকেট বা ইয়ার পর্যায়কাল হচ্ছে টি is equal to, এইটা একটু ফর্মুলা বড়, এটা ভালো করে মাথায় রাখবা, twice pi R plus H root over R plus H by GM। এখন তোমরা এই যে এই ফর্মুলাটা মাথায় মুখস্থ তো রাখবাই, এবং অনেকে এই ফর্মুলাটাকে কি লেখে? Twice pi R plus H divided by V, তার মানে এই পুরো ফাংশনটাকে 1 বাই ভি তে কনভার্ট করে বসায় দেয়, বুঝতে পারছো? তার মানে তোমরা যে কোনো একটা মুখস্থ করতে পারো। আমি বলি কি, এই জিনিসটা মুখস্থ করাই তোমাদের জন্য বেটার, এবং এখান থেকে তোমরা ডিরেক্ট এইচ নির্ণয় করতে পারবো। অনেকে দেখি এইচ এর সূত্র ডিরেক্ট মুখস্থ করে, এইচ এর সূত্র তো তোমার মুখস্থ করার কিছু নেই, এইচ এর সূত্রটা তুমি এখান থেকে বের করে নিবা। দেখো দেখো এখান থেকে তুমি এইচ এর সূত্রটা কিভাবে বের করবা, টি সমান তাহলে কি লেখা যায় বলো তো? Twice pi root over R plus H cube divided by GM। তার মানে আমি যদি এখানে টোয়াইস পাইকে এদিকে নিয়ে আসি, নিয়ে এসে বর্গ করে দেই, তাহলে কি হচ্ছে T square by 4 pi square, এবং এই জিএমটাকে এদিকে নিয়ে যাই, দেখো তাহলে এখানে কি থাকে বলো তো? সরি, জিএমটাকে আগে নেওয়া যাবে না, জাস্ট আগে আমি বর্গটা করে দিলাম, ও বর্গ করে দিলে জিএম কে নেওয়া যাবে, সরি জিএম কে নেওয়া যাবে। তার মানে এখানে কি থাকতেছে? আর প্লাস এইচ কিউব থাকতেছে, আর প্লাস এইচ কিউব। তার মানে এখানে আমি যদি শুধু এইচ রাখি তাহলে কি হয় বলতো? রুট ওভার তোমার T square GM divided by তোমার থাকে 4 পাই স্কোয়ার, এবং এই দিকে কি হবে? মাইনাস আর। এটা তো হচ্ছে এইচ এর ফর্মুলাটা। সো আমি এখান থেকে এইচ এর ফর্মুলা এক্সামে বের করব। আমি এখন এই মুখস্থ করে ফিজিক্সে ভাইয়া এত এত সূত্র আছে যে তুমি মুখস্থ করতে করতে মানে মনে হবে যে আর পড়াশোনায় বাদ দিয়ে দিই। সো তুমি যত কম সংখ্যক সূত্র মুখস্থ করে বেশি সংখ্যক মাথায় রাখতে পারবা তত ইজি। তুমি একটা ফর্মুলা দিয়ে তিনটা মাথায় রাখো, সমস্যা কোথায়? তিনটা ফর্মুলাই মুখস্থ করতে হবে এমন কোনো কথা নেই। তিনটা ফর্মুলা তখনই মাথায় থাকবে যখন তুমি একটা ফর্মুলা দিয়ে বারবার বারবার ম্যাথ প্র্যাকটিস করবা তখন। এই হচ্ছে তোমার পুরো মহাকর্ষ অভিকর্ষের যতগুলা সূত্র আছে, দুই একটা সূত্র বাকি আছে, এটা দেখাইতেছি। একটা হচ্ছে তোমার মহাকর্ষীয় বিভব আর একটা হচ্ছে মহাকর্ষীয় প্রাবল্য। তো আমরা নর্মালি বিভব, স্থির তড়িতে বিভব কিভাবে বের করি, ভি is equal to কিভাবে বের করি, 1/4 pi epsilon naught into Q by R, এটা দিয়ে বের করি না। এই 1/4 পাই এপসিলন নটকে কি বলা হয়, মহাকর্ষীয় সরি কুলম্বের ধ্রুবক, এবং এটাকে বলা হয় চার্জ, এটাকে বলা হচ্ছে তোমার ব্যাসার্ধ। তো এখানে এসে কি হয়ে যাবে, এই মহাকর্ষীয় কুলম্বের ধ্রুবকটা মহাকর্ষীয় ধ্রুবক হয়ে যাবে, এবং কিউটা কি হয়ে যাবে, ভর হয়ে যাবে, আরটা কি হয়ে যাবে, ব্যাসার্ধ হয়ে যাবে। এই তো পার্থক্য, আর কিচ্ছু নেই ভাইয়া। ই এর ক্ষেত্রেও সেম, ই এর ক্ষেত্রে জাস্ট আরটা কি হয়ে যাবে, স্কোয়ার হয়ে যাবে। তো মহাকর্ষ অভিকর্ষ ম্যাথগুলো করার পর, সরি ম্যাথ না, সূত্রগুলো দেখার পর তোমরা সিকিউ প্র্যাকটিসে যাবা। আমি তোমাদের বোর্ড সিকিউ গুলো একটু পর দেখাবো, সেগুলো।